ঔষধের বিকল্প বিস্ময়কর প্রাকৃতিক চিকিৎসা হচ্ছে হিজামা। হিজামায় যে কোনো ধরনের ব্যথায় খুবই চমৎকার ফলাফল পাওয়া যায়। শুধু ব্যথা জাতীয় সমস্যাই নয়, হিজামার মাধ্যমে অনেক জটিল কিছু রোগেরও চিকিৎসা করা হয়। তাই ওষুধ খেয়ে খেয়ে লিভার কিডনি নষ্ট না করে সুন্নাহ ভিত্তিক চিকিৎসা হিজামা নিয়ে আপনিও ফিরে আসুন সুস্থতার নিয়ামতে। হিজামা কিভাবে কাজ করে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি দেখলে আমি বলতে পারি অবশ্যই আপনার চিন্তার পরিবর্তন হবে ইনশাআল্লাহ। বহু প্রাচীন ও রহস্যময় এক অত্যন্ত শক্তিশালী চিকিৎসা ব্যবস্থা হচ্ছে হিজামা, যা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক চিকিৎসায় অবিশ্বাস্য কার্যকরী মেথড। হিজামা কিভাবে কাজ করে? আসলে হিজামা কিভাবে কাজ করে এর বেশ কয়েকটি থিওরি রয়েছে। তার মধ্যে একটি থিওরি হচ্ছে নাইট্রিক অক্সাইড। হিজামার দুইটি পার্ট, এক dry cupping, দুই ওয়েট Cupping. যখন dry cupping করা হয়, অর্থাৎ হিজামা কাপটিতে বায়ুশূন্য করে স্কিনের উপর লাগিয়ে রাখা হয়, তখন ওইখানে হাইপারমিয়া হয়, আশপাশ থেকে ব্লাড ভেসেলগুলো এসে চওড়া হয়ে যায় এবং কাপের ভিতরের স্কিনটি একটি লালচে রং ধারণ করে। এভাবে কিছুক্ষণ কাপটি রাখার পর কাপটি খুলে সার্জিক্যাল ব্লেড দিয়ে ছোটো ছোটো স্ক্র্যাচ করা হয়। এটা খুবই একটি সারফেস লেয়ারের স্ক্র্যাচ, যা স্কিনের বেসমেন্ট মেমব্রেন এর জাস্ট নিচ পর্যন্ত যায়। এই স্ক্র্যাচের ফলে কি হবে? এই স্ক্র্যাচের ফলে জাস্ট ছোটো ছোটো ক্যাপিলারিগুলো ইনজুরি হবে, অর্থাৎ ক্যাপিলারির এন্ডোথেলিয়াম থেকে নাইট্রিক অক্সাইড তৈরি হয়। নাইট্রিক অক্সাইড কি? নাইট্রিক অক্সাইড হচ্ছে এক ধরনের কেমিক্যাল মেডিয়েটরস। শরীরের অনেক ধরনের ফাংশন রয়েছে। সো হিজামায় অনেক বড় একটি ফাংশন জুড়ে আছে নাইট্রিক অক্সাইড ফাংশন। অর্থাৎ এই যে নাইট্রিক অক্সাইডের মাধ্যমে শরীরের অনেক ধরনের ফাংশন রেগুলেট করে। নাইট্রিক অক্সাইড একটি খুবই গুরুত্বপূর্ণ যৌগ যা শরীরের রাসায়নিক বার্তাবাহক হিসেবে কাজ করে। এটা আমাদের বেঁচে থাকার জন্য দরকারি। আমাদের রক্তনালীগুলোর ভেতরের লেয়ারে নাইট্রিক অক্সাইড তৈরি হয়। এছাড়াও মস্তিষ্কে ও শ্বেত রক্তকণিকাতেও এটা তৈরি হয়। নাইট্রিক অক্সাইড এর এত এত শারীরবৃত্তিক ফাংশন থাকার পরেও এটা আবিষ্কার হয়েছে উনিশশো আটানব্বই সালে। আর এই রিসার্চের কারণেই তিনজন আমেরিকান ফিজিশিয়ান পেয়েছিলেন নোবেল পুরস্কার। এটি একটি শক্তিশালী জিনিসকে রেগুলেট করে। আমাদের শরীরে যে পঞ্চাশ ট্রিলিয়ন কোষ রয়েছে, ওই কোষগুলোর একটির সাথে আরেকটির যোগাযোগ করার মাধ্যম হচ্ছে এই নাইট্রিক অক্সাইড গ্যাস। স্বাভাবিক অবস্থায় শরীরে নাইট্রিক অক্সাইডের কাজ কি? আমাদের শরীর যখন পরিমিত মাত্রায় নাইট্রিক অক্সাইড তৈরি করে তখন আমাদের ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে, পুরুষাঙ্গের ভালো ইরেকশন হয়, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কম থাকে, গ্লুকোজের লেভেল নিয়ন্ত্রণে থাকে। ব্রেন ও শরীরের মধ্যে যে ট্রান্সমিটার রয়েছে এটার মধ্যেও নাইট্রিক অক্সাইড কাজ করে, অর্থাৎ ব্রেন ও শরীরের মাঝে সুস্থ যোগাযোগ নিশ্চিত করে। নাইট্রিক অক্সাইড ব্রেন ও শরীরের স্নায়ুকোষগুলোর মাঝে ট্রান্সমিটারের কাজ করার মাধ্যমে এটা স্মৃতিশক্তি ও আচরণ এর সাহায্য করে, অর্থাৎ ব্রেন ও শরীরের মাঝে সুস্থ যোগাযোগ নিশ্চিত করে। নাইট্রিক অক্সাইড রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
ক্যান্সার সেলের আকুর প্রসেস অর্থাৎ কোষের স্বাভাবিক মৃত্যু এবং কোষের বৃদ্ধি নিশ্চিত করে, যেগুলো আমাদের শরীরে অনেকভাবে ক্যান্সার ডেভেলপ করার চেষ্টা করে, বাট শরীরের বিভিন্ন প্রক্রিয়া এই ক্যান্সার সেলগুলোকে মেরে ফেলে। নাইট্রিক অক্সাইড এটা এই ক্যান্সার সেলগুলোর মৃত্যু নিশ্চিত করে এবং স্বাভাবিক সেলের বৃদ্ধি নিশ্চিত করে। নাইট্রিক অক্সাইড রক্তনালী সংকোচন ও প্রসারণের মাধ্যমে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ আমাদের শরীরে যখন রক্তনালী সংকোচন হয় তখন নাইট্রিক অক্সাইড রক্তনালীকে প্রসারিত করে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। যখন ব্লাড প্রেশার লো হয় তখন নাইট্রিক অক্সাইড রক্তনালীর প্রসারণের মাধ্যমে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। নাইট্রিক অক্সাইড ইনফ্ল্যামেশন কিংবা শরীরে কোনো অংশ লালচে হওয়া, ফুলে যাওয়া কমিয়ে দেয়। নাইট্রিক অক্সাইড ঘুমের গভীরতা নিয়ন্ত্রণের মাধ্যমে ঘুমের কোয়ালিটি নিশ্চিত করে। নাইট্রিক অক্সাইড ঘ্রাণ শক্তি রেগুলেট করে। নাইট্রিক অক্সাইড কষ্ট ব্যথার সহ্য ক্ষমতা ও শারীরিক ক্ষমতা বাড়ায়। নাইট্রিক অক্সাইড পাকস্থলীর মোটিলিটি নিয়ন্ত্রণ করে। নাইট্রিক অক্সাইড চুল পড়া কমাতে পারে। নাইট্রিক অক্সাইড হচ্ছে আমাদের স্কাল্পের সার্কুলেশনকে বাড়িয়ে দেয়। সার্কুলেশন বেড়ে গেলে হেয়ার ফলিকলগুলো পুষ্টি নিশ্চিত হয়, তখন চুল পড়া কমে যায়। নাইট্রিক অক্সাইড কমে গেলে ঠিক এর উল্টো ইফেক্ট হয়। নাইট্রিক অক্সাইড কমে গেলে কি ফলাফল হতে পারে? নাইট্রিক অক্সাইড কমে গেলে এন্ডোথেলিয়াল ডিসফাংশন ও হাইপারটেনশন হয়। হাই ব্লাড প্রেশারের রোগীগণ যে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বা স্প্রে ইউজ করে তা নাইট্রিক অক্সাইডে কনভার্ট হয়, তারপর হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ হয়। নাইট্রিক অক্সাইড কমে গেলে কার্ডিওভাস্কুলার ডিজিজ, হার্ট ব্লক বেড়ে যেতে পারে। নাইট্রিক অক্সাইড কমে গেলে যৌন সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন, লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া বেড়ে যেতে পারে। পুরুষাঙ্গের ইরেকশন নাইট্রিক অক্সাইডের উপর নির্ভর করে। নাইট্রিক অক্সাইড কমে গেলে ইনসোমনিয়া বা ঘুম না আসা, ঘুমের সমস্যা বেড়ে যেতে পারে। নাইট্রিক অক্সাইড কমে গেলে অ্যাংজাইটি, দুশ্চিন্তা বা ডিপ্রেশন বাড়তে পারে। নাইট্রিক অক্সাইড কমে গেলে ডায়াবেটিস হবার ঝুঁকি বাড়ে। নাইট্রিক অক্সাইড কমে গেলে স্ট্রোক হতে পারে। নাইট্রিক অক্সাইড কমে গেলে ফেটিগ বা অল্প কাজেই দুর্বলতা আসতে পারে। হিজামায় নাইট্রিক অক্সাইড তৈরি হয়। হিজামা সত্যিকার অর্থে খুব চমৎকার এবং ফলপ্রসূ একটি চিকিৎসা ব্যবস্থা। হিজামা করানোর ফলে শরীরের ইমিউনিটি সিস্টেম বেড়ে যাবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, টক্সিন দূর হবে, এনার্জি লেভেল বেড়ে যাবে। যে যে পয়েন্টে হিজামা করা হবে সেই সেই পয়েন্টে ডিপ ম্যাসেজ হবে এবং ওই এলাকার কোষগুলো অক্সিজেন ও পুষ্টি বেশি পাবে। অ্যান্টি এজিং থেরাপি হিসাবে কাজ করবে। নাইট্রিক অক্সাইড তৈরি হওয়ার কারণে যৌন জীবন ভালো থাকবে। তাই হিজামা নিয়ে আপনিও ফিরে আসুন সুস্থতার নেয়ামতে। আপনাদের যে কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে আমাদের সাথে পরামর্শ করতে ইনবক্স করুন।